এ কি রে,
কি রে,
জায়গা নাই?
জায়গা নাই?
আহা, সাবধান, এ ঠ্যাঙালা, এ ঠ্যাঙালা, ঠ্যাং উঠাও। এখানে যে যুবকরা এসেছে এরা জাস্ট মাহফিলে আসে নাই।
এখানে যুবকরা এসেছে, এরা মাহফিলে আসে নাই।
যদি কখনো আগামীতে ডাক আসে, নবীর শোক শহীদ আবু সাইদের মতো বুকের তাজা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে এখান থেকে।
যদি কখনো আগামীতে ডাক আসে, একটা যুবক শহীদ আবু সাইদের মতো বুকের তাজা রক্ত দেওয়ার জন্য হয়ে যাবে।
দুই নাম্বার স্যার, আমার কথাকে তারা মাইন্ড নিলে চলবে না, এটা আমার ইমানের কথা।
ছাত্ররা আছে, আমার কথাকে তারা মাইন্ড চলবে না, এটা আমার ইমানের কথা।
আমার মনে হয় ভারতের সাংবাদিকরা, বলেছি আজকেও বলছি, যদি নিতে হয় আসতে হবে তো আসো, তারপরে খেলা হবে, তারপরে বোঝা বলে।
আমার মনে হয় ভারতের সাংবাদিকরা, কালকেও বলেছি, আজকেও বলছি, যদি নিতে হয় আসতে হবে, আসো, তারপরে খেলা হবে।
আমি তো মনে করি ভারতকে সাইজ করবার জন্য অন্য জেলার কোন মাত্র আবেগের কথা নয়, এটা আমাদের বিবেকের কথা, এটা আমাদের ইমানের কথা।
আমি তো মনে করি ভারতকে সাইজ করবার জন্য অন্য জেলার আবেগের কথা নয়, এটা আমাদের বিবেকের কথা, এটা আমাদের ইমানের কথা।
আমরা শাপলা।
আমরা।